জুলাই গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিস্তারিত জানিয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আজকে বাংলাদেশের ইতিহাসের অসম্ভব গুরুত্বপূর্ণ একটি দিন দীর্ঘ বিচারিক পরিক্রমা শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজকে একটি উল্লেখযোগ্য মামলার গুরুত্বপূর্ণ রায় ঘোষণা করেছেন এই মামলাটি ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে সালে জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত বাংলাদেশে যে মানবতাবিরোধী অপরাধ সেটার দায়ে তাদের বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয়েছিল তাদের বিরুদ্ধে এই মামলার বিচার কার্য চলাকালীন সময়ে মোট পাঁচটি অভিযোগ গঠন করা হয়েছিল আজকে চূড়ান্ত রায় রূপান্তর করেছেন এবং প্রত্যেক চার্জের মধ্যে তিনটি করে কাউন্ট দিয়ে ছটি কাউন্ট তৈরি করে আলাদাভাবে আজকে বিচারের রায় ঘোষণা করেছেন প্রথম চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে আবৃত্ত কারাদণ্ড দেওয়া হয়েছে দ্বিতীয় চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মানবতা বিরোধী অপরাধের দায়ে দু সালের জুলাই অভ্যুত্থান চলাকালে বাংলাদেশে ছাত্র জনতাকে লিথাল ওয়েপন হেলিকপ্টার ড্রোন ব্যবহারের মাধ্যমে নিষ্ঠুরতম পন্থায় চোদ্দশোর মতো ছাত্র জনতাকে হত্যা ও পঁচিশ হাজারের বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুড়িয়ে দেয়া চানখার পুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে প্রদান খান কামালকে দুটো করে তাকে করেছেন। আসামি চৌধুরী আবদুল্লাল আহম সাহেবকে সবগুলো কাউন্টেই দোষী সাব্যস্ত করা হলেও তিনি যেহেতু রাজসাক্ষী হিসাবে আদালতে মামলার ভেতরের সবচাইতে গুরুত্বপূর্ণ ইভেন্টগুলো সাক্ষী হিসাবে আদালতের সামনে তুলে ধরেছেন আদালতকে সত্য উদ্ঘাটনে সাহায্য করেছেন সেই জন্য তাকে তার ব্যাপারে আদালত লিনিয়েন্ট ভিউ নিয়ে তাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন যদিও তাকে সকল কাউন্টেই দোষী সাব্যস্ত করা হয়েছে আমরা আজকে প্রসিকিউশনের পক্ষ থেকে আমাদের অনুভূতি হচ্ছে অবিমিশ্র মিশ্র আমরা কারো মৃত্যুদণ্ডে আনন্দিত যেমন নই তেমনিভাবে এই বাংলাদেশে যেভাবে রাষ্ট্রের শাসক হয়ে দেশের নাগরিক বিশেষ করে তরুণ ছাত্রজনতার তার রক্তে পা ভিজিয়েছিলেন তার বিচারের মাধ্যমে তাকে যে দণ্ড দেয়া হয়েছে আমরা বিশ্বাস করি এই দণ্ড প্রদানের মাধ্যমে ইতিহাসের একটি অধ্যায়ের মীমাংসা হয়েছে এবং এই জাতির ন্যায় বিচারের প্রতি যে তৃষ্ণা ন্যায় বিচারের জন্য জাস্টিসের জন্য জাতির যে কোয়েস্ট সেটি আজকে সম্পন্ন হয়েছে অপরাধীকে তার প্রাপ্য শাস্তি প্রদান করা হয়েছে আমরা আশা করব সরকার এবং রাষ্ট্র আদালতের এই রায়কে যথাযথ আইনি প্রক্রিয়া এবং অন্যান্য যত প্রক্রিয়া আছে কূটনৈতিকভাবে সেই প্রক্রিয়া অবলম্বন করে যারা আসামি পলাতক আছেন দেশের বাইরে আছেন তাদেরকে বাংলাদেশের মাটিতে নিয়ে এসে আইনের মাধ্যমে তাদের এই শাস্তি কার্যকর করবেন আজকে এই রায়ের মাধ্যমে আমাদের ব্যক্তিগতভাবে প্রসিকিউশনের খুশি বা অখুশির কোনো ব্যাপার নেই আমরা শুধু এটা বলবো যে শহীদ আসাবুল ইয়ামিন শহীদ আবু সাঈদ মুগ্ধ শহীদ আনাস শহীদ সজল শহীদ তানজিল ইসলাম সুজয় যাদের যাদেরকে পুরিয়ে দেওয়া ছিল এখন পর্যন্ত তার পারিবারিক কবরস্থানে তার ফেরার সুযোগ হয়নি আদালত থেকে আদেশ হয়েছে শহীদ রিয়াগত শহীদ নাইমা সুলতানা শহীদ আহাদ সহ বাংলাদেশের যে চোদ্দশো তরতাজা তরুণ প্রাণ এই শহীদ অবসানের জন্য জীবন দিয়েছেন তাদের পরিবারে যদি সামান্য একটু স্বস্তি আসে সেটি আজকের এই প্রসিকিউশনের প্রাপ্তি জাতির পক্ষে আমরা একটা বিচারিক প্রক্রিয়াকে সম্পন্ন করার মাধ্যমে এই দিকে বিচারহীনতার কলঙ্ক থেকে মুক্ত করার যে ক্ষুদ্র আমাদের প্রয়াস এটা যদি সফল হয় সেখানে আমাদের সাফল্য আমরা মনে করি এই রায়টি কোনো ধরনের কোনো অতীতের প্রতিশোধ নয় এটি হচ্ছে জাতির প্রতিজ্ঞা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এটা হচ্ছে জাতির কোয়েস্ট ফর জাস্টিস এই রায় প্রমাণ করেছে অপরাধী যত বড় হোক যত ক্ষমতাশালী হোক সে আইনের ঊর্ধ্বে নয় এবং বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে যত বড় অপরাধী হোক তার অপরাধের জন্য তাকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে এবং তার প্রাপ্য শাস্তি পেতে হবে এবং এটাও প্রমাণিত হয়েছে বাংলাদেশ সকল আন্তর্জাতিক নর্মস আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটির মতো কমপ্লেক্স অপরাধের বিচার করতে সক্ষম এবং বাংলাদেশ সাফল্যের সাথে সেটা করেছে আমরা এটাও একই সাথে বলতে চাই যে কোয়ালিটি অব এভিডেন্স এখানে দেখানো হয়েছে যে ধরনের সাক্ষ্য প্রমাণ এই আদালতে উপস্থাপিত হয়েছে বিশ্বের যে কোনো আদালতের স্ট্যান্ডার্ডে এই সাক্ষ্য প্রমাণগুলো উতরে যাবে এবং পৃথিবীর যে কোনো আদালতে এই সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হলে আজকে যেসব আসামিকে শাস্তি প্রদান করা হয়েছে তারা প্রত্যেকেই একই শাস্তি প্রাপ্ত হবেন আমরা আজকের এই রায় প্রক্রিয়া সমাপ্ত হওয়ার মাধ্যমে আমাদের একটা দীর্ঘ আইনি লড়াইয়ের সমাপ্তি হয়েছে যদিও আরো অনেকগুলো মামলা বিচারাধীন রয়েছে যারা এই মামলাকে দিন পর্যন্ত নিয়ে আসার ব্যাপারে যারা ভূমিকা পালন করেছিলেন বিশেষ করে আমাদের ভিক্টিম পরিবার তারা তথ্য দিয়েছেন আহতরা সাক্ষীরা তারা আদালতে সাক্ষী দিয়েছেন প্রসিকিউশনের বিজ্ঞ প্রসিকিউটরা যারা আমাকে এই মামলা পরিচালনা সাহায্য করেছেন তদন্ত সংস্থা যারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বিভিন্ন জায়গা থেকে এভিডেন্সগুলো কালেক্ট করেছেন বাংলাদেশের আপামর জনগণ যারা এই বিচারের জন্য প্রসিকিউশন টিমকে সমর্থন জুগিয়েছেন সাক্ষ্য প্রমাণ আমাদেরকে সংগ্রহ করার ব্যাপারে সাহায্য করেছেন সকলের প্রতি প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি সবশেষে শহীদ পরিবার যাদের ক্ষতি কোনো কিছু দিয়ে পূরণ হবে না তাদের সামনে অন্তত একটা ন্যায় বিচারের দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি এই তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করি আদালত যেটা বলেছেন যে অপরাধী বা সাজাপ্রাপ্ত আসামি শেখ হাসিনা এবং জামান খান কামালের যত সম্পদ বাংলাদেশে আছে সকল সম্পদকে বাদ করে রাষ্ট্রের অনুকূলে হবে এবং সেখান থেকে রাষ্ট্র সকল পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করবেন সকল আহত পরিবারকে যথোপযুক্ত ক্ষতি পূরণ প্রদান করবেন এটা হচ্ছে ক্ষতিপূরণের ব্যাপারে আদেশ আর একটা অবজারভেশন তারা দিয়েছেন যে আওয়ামী লীগ এবং চোদ্দ দলীয় জোট যুবলীগ তাদের ব্যাপারে তারা যে একটা সন্ত্রাস